স্বাধীনতা পরবর্তী সময় 1950 সালের 6ই সেপ্টেম্বর কুর্মী জাতিকে এসটি তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। অভিযোগ তুলে দেশজুড়ে কালা দিবস পালন করছে আদিবাসী কুর্মী সমাজ। এই কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার রানীবাঁধে এক মিছিলে পথ হাঁটেন ওই সংগঠনের সদস্যরা। এদিন স্থানীয় বিরসা বাজার থেকে মিছিল শুরু হয়ে কালীতলা ঘুরে জিপ স্ট্যান্ডে মিছিল শেষ হয়।
প্রতিবাদে আজকের কালো দিবসে দলে দলে যোগ দিন। স্বাধীনতার দীর্ঘ 78 বছর ধরে কুর্মী জাতিকে সস্তার ভোট পণ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে কেন? কেন্দ্র রাজ্য উভয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বহুল চর্চিত কুর্মী জাতির ন্যায়সঙ্গত সাংবিধানিক হক অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছে কেন? কেন্দ্র রাজ্য উভয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জয় গৌরব।
জয় গৌরব।
আদিবাসী কুর্মী সমাজের তরফে দাবি করা হয়েছে, স্বাধীনতার আগে তারা এসটি সম্প্রদায়ভুক্ত ছিলেন, কিন্তু 1950 সালের 6 সেপ্টেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী কুর্মী জাতি এসটি তালিকা থেকে বাদ পড়েছে। একই সঙ্গে তাদের তরফে দাবি করা হয়েছে, আমরা স্বাধীন হলেও এখনও জাতিসত্তায় স্বাধীন নই, আর সে কারণেই দেশের যেসব অংশে কুর্মী সমাজের মানুষ আছেন সেসব জায়গাতেই এই দিনটি কালা দিবস হিসেবে তারা পালন করছেন বলে জানান।
আমরা যা দেখেছি ট্রাইবেল লিস্ট, সেই লিস্টে আমরা 1950 সাল পর্যন্ত, 31 সাল পর্যন্ত আমরা ছিলাম। আমরা জানতে পেরেছি 1950 সালের 6ই সেপ্টেম্বর আজকের দিনে জওহরলাল নেহরুর মন্ত্রিসভায়, মনোনীত মন্ত্রিসভায় যে কুর্মী জাতি এসটি তালিকা থেকে বাদ পড়েছে। সেই দিন থেকে আজকে এই দিনটাকে আমরা কুর্মীর জাতি যেখানে যেখানে আছে ভারতবর্ষে, আর দিল্লিতেও হচ্ছে, আসামে হচ্ছে, ঝাড়খণ্ড, উড়িষ্যায়, যেখানে কুর্মী জনজাতির বাস, সেখানে আজকে দিনটাকে আমরা কালো দিবস হিসেবে পালন করে থাকি। কালা দিবস পালন করে আজকের দিনে অলিখিতভাবে, অজ্ঞাতভাবে কুর্মী জাতিকে বাদ দেওয়া হয়েছে, যার কোনো লিখিত প্রমাণ আমাদের কাছে প্রুফ এখন পর্যন্ত আমরা পাইনি, ভারত সরকারের কাছে নেই। যার জন্য দিনটাকে আমরা কালো দিবস হিসেবে পালন করে আসছি আর কি। কালা দিবস বলতে এই দিনটা ভারতবর্ষে স্বাধীন হলেও কুর্মী জাতি তার যে স্বাধীনতা ব্রিটিশ পিরিয়ডে যে পরাধীন ছিল, আজও সে জাতিসত্তার হিসাবে জাতির যেটা একটা পরিচিতি, সেই পরিচিতিটা, আত্মপরিচিতিটা, আইডেন্টিটি বলছে, সেটা আমরা পাইনি। তাই আমরা এই দিনটাকে কালা দিবস হিসেবে, অর্থাৎ আমরা এখনো এখানে সংবিধানের যদিও গণতন্ত্রের অধিকার পেয়েছি, জাতি হিসেবে প্রতিষ্ঠিত পাইনি, অন্ধকার জগতেই আছি। তাই এই দিনটাকে আমরা কালা, অর্থাৎ যে কালা যে কানুন, সেই কানুন থেকে আমাদেরকে কায়দা করে বাদ দেওয়া হয়েছে। এটাই আমরা জন্য একে অন্ধকারময় আমরা মনে করি যে আমরা এখানে থেকেও আমরা জাতি হিসাবে প্রতিষ্ঠিত হতে পারিনি এখন।
Bureau report, Dakshin Bankura Darpan, Ranibandh.